তোমরা যে যখন মাধ্যমিক পরীক্ষা দেবে আর কি, তো এই মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু তোমাদের phrasal verb আসবে।
হ্যাঁ। ঠিক আছে।
phrasal verb must, বুঝতে পারলে?
হ্যাঁ।
phrasal verb মানে হচ্ছে যে শব্দগুচ্ছ।
হ্যাঁ।
তোমাদের যে phrasal ভার্বে দেবে আন্ডারলাইন করে দেওয়া হবে, কোন একটা ওয়ার্ড আন্ডারলাইন করে দেওয়া হবে, তার কিন্তু phrasal verb কি হবে সেটা কিন্তু তোমাদের বসাতে হবে।
হুম। হ্যাঁ। ঠিক আছে।
তো সেটা লেখা থাকতে পারে যে fill in the blanks with suitable phrasal verb given in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে কিন্তু সেই phrasal ভার্বগুলো কিন্তু দেওয়া থাকবে, বুঝলে?
হুম। হ্যাঁ।
এবার কোনো কারণে দেখা গেল যে যে সেন্টেন্সটা দিয়েছে সেই সেন্টেন্সে যেটা যেটা phrasal, বুঝতে পারলে? তো তোমাদের আমি কয়েকটা phrasal verb কিন্তু করতে দিয়েছি।
হ্যাঁ।
তো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা কি ছিল?
আ-
I do not understand what you say.
হ্যাঁ।
তাহলে এখানে বলেছিলাম আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা।
Make out.
তাহলে আমি তোমার তুমি কি বলতে চাই বলছো আমি কিন্তু বুঝতে পারছি না, আন্ডারস্ট্যান্ড। তো কি করেছে, তার phrasal verb কি হবে?
হ্যাঁ। Make out.
Make out. তাহলে আন্ডারস্ট্যান্ডের যে phrasal ভার্বটা বলছে মেক আউট করেছো, রাইট দাও।
হ্যাঁ। হ্যাঁ। রাইট।
নেক্সট কি ছিল? My brother না কি ছিল?
এক্সটিংগুইশ।
হ্যাঁ, my brother extinguished the fire.
হ্যাঁ।
আচ্ছা, এক্সটিংগুইশ মানে কি? নেভানো।
হ্যাঁ।
আমার ভাই কি করেছিল? এক্সটিংগুইশ, পাস্ট টেন্স আছে কিন্তু।
হ্যাঁ।
তাহলে সেখানটা phrasal verb কি বসবে?
Put out.
Put out. Put out মানে কি? নিভিয়েছিল। আমার ভাই আগুনটাকে নিভিয়েছিল।
হুম। হুম।
তাহলে এক্সটিংগুইশ দিয়ে দিল, আন্ডারলাইন করা আছে, সেখানে তোমার এখান থেকে ব্র্যাকেটের মধ্যে কিন্তু অ্যান্সারগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে চুজ করে নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এখানে হয়ে গেল এক্সটিংগুইশের জায়গা হয়ে গেল কি? put out.
Put out.
Next কি ছিল? হি ওয়াজ রিয়ার্ড নাকি?
হ্যাঁ।
He was reared by his aunt.
হুম।
সে তার কাকিমা দ্বারা লালিত পালিত হয়েছিল। রিয়ার্ড, এখানে কিন্তু পাস্ট টেন্স আছে, R E A R E D, reared.
হ্যাঁ। হুম।
তাহলে এখানে কি করেছো phrasal verb?
Bring up. Bring up.
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে ব্রিং আপ আছে, কিন্তু এটা ব্রট আপ করে দাও, যেহেতু এখানে রিয়ার্ড আছে সেই জন্য পাস্ট টেন্স ওইটাকেও করতে হবে।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
B R O U G S T, brought up, ঠিক আছে।
হুম। হুম।
আচ্ছা, তারপর ধরো নেক্সট হচ্ছে কি?
My sister.
My sister, বলো, my sister is searching for his
My sister is is searching Hindi book.
lost her Hindi book, তাই তো?
Lost Hindi book. হ্যাঁ। হ্যাঁ।
আমার বই, আমার আমার বোন কি করেছিল? খুঁজছিল, সার্চিং করছিল, সে যে হিন্দি বইটা হারিয়েছিল সেটা কিন্তু সার্চিং করছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এখানে সার্চিং এর জায়গা কি হবে? ওখানে phrasal verb ছিল লুক, তাহলে এখানে সার্চিং আছে, এটা লুকিং ফর করে দাও, করেছো, Very good.
Looking for. হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
Next কি ছিল?
I can not tolerate.
I can not tolerate this insult, তাই তো?
Hmm.
তো এই টলারেটের কিন্তু তোমার phrasal verb কি বসবে ওই জায়গায়?
Put up up with.
Put up with, put up with, করেছো, ভেরি গুড, রাইট চিহ্ন দিয়ে দাও।
With. হ্যাঁ।
phrasal verb দিলাম, সেটা হচ্ছে দেখো প্রথমে এখানে আর যেগুলো দিলাম সেটা হচ্ছে কি যে কি বলেছিলাম, I have read the book, রিডের তলায় আন্ডারলাইন করো, ঠিক আছে, দিয়েছো, তার কিন্তু phrasal verb তোমাকে বার করতে হবে।
হ্যাঁ। I হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমি ব্র্যাকেটের মধ্যে কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দেবো।
ঠিক আছে।
নেক্সট যেটা বলেছিলাম কি, why did you quarrel with the man, তুমি কেন ঝগড়া করেছিলে লোকটি ওই লোকটির সঙ্গে, কোরেলটা দাগ দাও, দিয়েছো।
Why you হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ।
নেক্সট বলেছিলাম কি যে you must obey my order, তুমি কিন্তু অবশ্যই আমার আদেশ মেনে চলবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এই ওবেটা দাগ দাও, আন্ডারলাইন করো, ওবের কিন্তু phrasal verb তোমাকে বসাতে হবে।
হ্যাঁ, দিয়েছি। ঠিক আছে।
নেক্সট বলেছিলাম বোধ হয় the examination, the examination has been postponed for a week, পরীক্ষা কি ছিল এক সপ্তাহের জন্য বন্ধ বন্ধ রাখা হয়েছিল বা থামিয়ে দেওয়া হয়েছিল, পোস্টপন্ড মানে বন্ধ রাখা, ঠিক আছে?
the হ্যাঁ। হ্যাঁ, দাগ দিয়েছি। হ্যাঁ, দিয়েছি।
তাহলে পোস্টপন্ডের তলায় দাগ দাও। আচ্ছা, এখানে যে কটা আমি বললাম তার কতগুলো ব্র্যাকেটের মধ্যে phrasal ভার্বগুলো লিখে নাও, কোনটার সঙ্গে কোনটা হবে।
ঠিক আছে। ঠিক আছে।
যেমন ধরো একটা লেখো put off, P U T put O double F,
হ্যাঁ।
আরেকটা লেখো ক্যারি আউট, ঠিক আছে, C A R R Y carry out, O U T out.
হ্যাঁ। হ্যাঁ।
আরেকটা phrasal verb লেখো, আরেকটা লেখো go through, G O go through, T H R O U G H.
হ্যাঁ। আরো।
তারপর একটা লেখো, আরেকটা phrasal verb লেখো fall out, F A L L, fall out.
হ্যাঁ,
কটা দিলাম এখানে?
চারটে দিয়েছে, চারটে phrasal verb দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তবে আমি একটুকু বলে দিতে দিচ্ছি, দেখো যেখানে ওবেল ওবে যেখানে ক্যারি আউট বলেছিলাম না, এই ক্যারি আউটের মানেটা হচ্ছে কি মান্য করা, মান্য করা, মেনে চলা, ক্যারি আউট, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হুম, মান্না। হুম।
নিশ্চয় এখানে কোন একটা সেন্টেন্সে নিশ্চয় মেনে চলার একটা ব্যাপারটা বলা হয়েছে, সেই জায়গায় phrasal ভার্বটা বসাবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আবার দেখো তোমাদের একটা বলেছে পোস্টপন্ড, মানে কি থামিয়ে রাখা, তাই তো?
হ্যাঁ। হুম।
তো এখানে একটা phrasal verb আছে দেখো পুট অফ আছে, এখন এখন করবে না, পরে করবে, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
আচ্ছা, একটা গো থ্রু দিয়েছিলাম না, হ্যাঁ পড়ে ফেলা, ঠিক আছে?
হ্যাঁ।
ওইখানে যদি পাস্ট টেন্স থাকে তাহলে গোটা গন হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা কি হয়েছে বলতো, ফল আউট, ফল আউট মানে হচ্ছে কি ঝগড়া করা।
হ্যাঁ। হুম।
তো এবার তুমি দেখো সেন্টেন্সগুলো পড়ো, সেন্টেন্সটা পড়ে মিনিংটা ভালো করে বোঝো, এবং যেগুলো আন্ডারলাইন করা আছে তার সেই আন্ডারলাইনের পরিবর্তে কোন phrasal ভার্বটি বসবে সেটা তোমাকে বসাতে হবে।
ঠিক আছে।
একটু যদি উল্টা পাল্টা বসাও সেন্টেন্সটা মিনিংটা কিন্তু একেবারে উল্টা পাল্টা হয়ে যাবে, কোনো মানেটাই আলাদা হয়ে যাবে।
উল্টো পাল্টা। হ্যাঁ।
করো।
Fell out.
তারপরটা কি ছিল বলো?
I have.
I have read the book, রিডের তলা আন্ডারলাইন করেছিলে, তাহলে phrasal verb কি বসবে?
হ্যাঁ। Put out.
হ্যাঁ হ্যাঁ কি বলে?
Put put out.
না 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 না, রিড তো পড়েছিলাম, আমি বইটি পড়েছিলাম, তা রিডে তা phrasal verb বসবে কি?
হ্যাঁ। হুম
দেখো রিড, এটা রিড রেড রিড, তাই তো? তাহলে এখানে কিন্তু গো থ্রু বলে আছে, ওটা গন থ্রু করো,
হুম হ্যাঁ। ও,
একদম গন থ্রু করো, পার্ট থার্ড ফর্মটা করে দাও,
হ্যাঁ, করে দিয়েছি।
হয়েছে।
হ্যাঁ।
নেক্সট কি আছে?
নেক্সট আছে why did you quarrel with the man?
হ্যাঁ, why why did you quarrel with the man, কেন তুমি ওই লোকটির সঙ্গে ঝগড়া করেছিলে?
Why? হ্যাঁ হ্যাঁ।
কি মানে ঝগড়া করা?
ফেল আউট।
হ্যাঁ, ফল আউট, ফল আউট মানে ঝগড়া করা, phrasal verb fall out.
হ্যাঁ, ফেল আউট। হ্যাঁ।
ওকে, নেক্সট কি করেছো বলো, সেন্টেন্সটা বলো।
হ্যাঁ। Obey. You must obey my order.
You must my order, হ্যাঁ তুমি আমার আদেশটাকে পালন করবে বা মেনে চলবে।
হ্যাঁ।
তাহলে ওবের জায়গায় ওবের জায়গায় কি করেছে phrasal verb?
Carry out.
Carry out, very good. Next
Next আছে the examination was be postponed of a work.
postpone, হ্যাঁ তাহলে পোস্টপন্ডের জায়গায় কি করেছো?
হ্যাঁ, উইক। Gone through.
না গন থ্রুটা হবে না, ওটা তো আগে হয়ে গেল, ভুল হয়ে গেল।
হ্যাঁ।
The examination has been postponed for a week, এখানে পোস্টপন্ডের জায়গায় তোমরা লিখে দাও phrasal verb put off, P U T O double F.
হ্যাঁ। হুম hmm Put off. ঠিক আছে।
তাহলে একটা কথা সবসময় মনে রাখবে, fill in the blanks with the suitable phrasal verb, হ্যাঁ গিভেন ইন the bracket, ব্র্যাকেটের মধ্যে যে phrasal ভার্বগুলো দেওয়া আছে সেই phrasal ভার্বগুলো দিয়ে তোমাকে কি করতে হবে, শূন্যস্থান পূরণটা করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
phrasal verb must আসবেই, সেই জন্য তোমাদেরকে প্রত্যেকে বলছি তোমরা কিন্তু phrasal ভার্বগুলো ভালো করে করে নেবে।
ঠিক আছে।
আজকে জাস্ট তোমাদের সামনে কালকে একটা পরীক্ষা আছে, ইউনিট টেস্ট নাকি, সেই জন্য আমি কয়েকটা প্র্যাকটিস করে দিলাম, কিন্তু যতগুলো আমার তোমার phrasal verb আছে সেই phrasal ভার্বগুলো সব কিন্তু ভালো করে পড়ে নেবে।
ঠিক আছে। হ্যাঁ। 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 ঠিক আছে।
তবে ওই বাড়িতে যখন পড়বে একটু ভালো করে ধ্যান দিয়ে পড়বে, কোনো কারণে একটার সঙ্গে যদি আরেকটা যদি phrasal মানে phrasal ভার্বটা ঠিক মতো যদি না বসাও তাহলে কি মিনিংটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ। উল্টো হয়ে যাবে।
সেই জন্য একটু ধ্যান দিয়ে ভালো করে পড়তে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে phrasal ভার্বটা করালাম। এর আগের দিন কি করেছিলাম? ন্যারেশন চেঞ্জ করেছিলাম, ভয়েস চেঞ্জ করেছিলাম, আর্টিকেলগুলো করেছিলাম, প্রিপোজিশন করেছিলাম।
ন্যারেশন চেঞ্জ, আর্টিকেল করেছিলে। হ্যাঁ। হ্যাঁ।
আজ করালাম তোমাদেরকে phrasal verb.
phrasal verb.
Phrasal ভার্বগুলো ভালো করে শব্দগুচ্ছগুলো ভালো করে করবে, হ্যাঁ আসবেই, মাধ্যমিকে আসবেই এইটা, কিন্তু এগুলো ভালো করে করে নেবে।
ঠিক আছে। ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আজকে বই থেকে একটা সিন করাবো, খাতা বের করো। যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আপনারা দেখতে থাকুন, এইভাবেই কিন্তু আমি ইংলিশ শেখাই। আর প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো যে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে বা তথা এই যে সামনে টেস্ট পরীক্ষা রয়েছে, phrasal ভার্বগুলো কিন্তু অবশ্যই করে নিও। ধন্যবাদ।